যে কোনো ব্যথার জন্যই কি সবসময় ক্যালসিয়াম খাবেন? যে কোনো জয়েন্টের ব্যথায় কি ক্যালসিয়াম খেতে হবে? আমাদের ছোটবেলা থেকে যখন আমরা বড় হই, যখন আমাদের শারীরিক গঠন তৈরি হয় সচরাচর বিশ বা চব্বিশ বছর পর্যন্ত, তখন হাড়ের তৈরির জন্য ক্যালসিয়ামের প্রয়োজন রয়েছে। সেই সেই ক্যালসিয়াম আমরা পর্যাপ্ত খাবারের মধ্য থেকে পেতে পারি। কখনো কখনো আমরা সেই ক্যালসিয়ামটা অতিরিক্তভাবে বাইরে থেকেও দিয়ে থাকি। কিন্তু আমরা যখন পূর্ণবয়স্ক হয়ে যাই তখন কিন্তু শরীরে ক্যালসিয়াম সবসময়ই পর্যাপ্ত পরিমাণ থাকে। তাই আমাদের একটি ভ্রান্ত ধারণা আছে যে আমরা যদি কোনো জয়েন্টের ব্যথা হয় বা যে হাঁটু ব্যথা হোক, কোমর ব্যথা হোক, যে কোনো ব্যথা হলেই আমরা ক্যালসিয়াম খেয়ে থাকি। কোনো সময় আমরা ওষুধের দোকান থেকে কিনে ক্যালসিয়াম খেয়ে থাকি, কোনো সময় পল্লী চিকিৎসকরা বা অনেক সময় কোনো চিকিৎসকও ক্যালসিয়াম দিয়ে থাকে। কিন্তু বাস্তব অর্থে এই ক্যালসিয়াম আপনার কোনো প্রয়োজনই পড়ে না। কারণ আপনি যখন এই ক্যালসিয়াম খাবেন, আপনার শরীরে যদি পর্যাপ্ত ক্যালসিয়াম থাকে সেটা কোনো কাজে লাগবে না, সেটা শরীর থেকে এমনিতেই বের হয়ে যাবে বাথরুমের সাথে। আর যদি আপনার শরীরে ক্যালসিয়াম পরিমাণ কম থাকে, সেই ক্ষেত্রে যদি হাঁটু ব্যথা হয় তখনই শুধুমাত্র ক্যালসিয়ামের প্রয়োজন পড়ে। আর বয়স্ক রোগী যারা আছেন, ধরেন পঞ্চাশ বা ষাটের পরে, তাদের কিছু কিছু ক্ষেত্রে ক্যালসিয়ামের প্রয়োজন পড়ে, কারণ ক্যালসিয়ামের শর্টেজ থাকে, সেই সময় ক্যালসিয়াম দেওয়া যেতে পারে। তাই সম্মানিত যারা আমার রোগীরা রয়েছেন বা সাধারণ মানুষজন রয়েছেন, আপনারা যখন তখন ক্যালসিয়াম কিনে খাবেন না। ক্যালসিয়াম খাওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাবেন। ধন্যবাদ।